চেলসি জিতল উয়েফা কনফারেন্স লিগ। রিয়াল বেটিসকে 4-1 গোলে হারিয়ে দিল এনজো ফার্নান্ডেজ, কোল পালমার, স্যানচোরা। ম্যাচের শুরুতেই গোল করেছিল রিয়াল বেটিস। ইসকোর পাস ধরে মরক্কোর উইঙ্গার আবদে গোল করে। প্রথম হাফে রিয়াল বেটিস 1-0-তে এগিয়ে থাকে, কিন্তু সেকেন্ড হাফে পরপর চারটা গোল করে চেলসি। 65 মিনিটে আর্জেন্টিনার মিডফিল্ডার এনজো ফার্নান্ডেজ গোল করে সমতায় আনে। চেলসির হয়ে বাকি তিনটা গোল করে জ্যাকসন, স্যানচো আর কাইসাডো। তবে ম্যাচের সেরা প্লেয়ার হয়েছে কোল পালমার। দুটি অ্যাসিস্ট করেছে ইংল্যান্ডের এই অ্যাটাকিং মিডফিল্ডার। এদিকে রিয়াল বেটিসের ইসকো, অ্যান্থনিরা অনেক চেষ্টা করেও হেরে গেল। ইসকো একটা অ্যাসিস্ট ছাড়াও চারটা কি পাস আর চারবার ড্রিবল করেছে। প্রথম হাফে ভালো ফুটবল খেলে এগিয়ে থাকলেও সেকেন্ড হাফে চেলসির আক্রমণকে আটকাতে পারেনি। এই ট্রফি জিতার পর চেলসির রেকর্ড করল। চেলসি হলো একমাত্র ক্লাব যারা ইউরোপের সব টুর্নামেন্ট জিতল। এর আগে চ্যাম্পিয়ন্স লিগ আর ইউরোপা লিগও জিতেছিল। এবার দেখা যাক ফুটবলের ট্রান্সফার নিউজ। বার্সেলোনা একজন গোলকিপারকে সাইন করতে চায়। এবছর লা লিগার সেরা গোলকিপার জোয়ান গার্সিয়াকে অফিসিয়াল অফার দিয়েছে। জোয়ান গার্সিয়া এই মরশুমে লা লিগাতে সবথেকে বেশি 142টা সেভ দিয়েছে। একজন লেফট উইঙ্গারকেও বার্সেলোনা নিবে। এই লিস্টে অনেক প্লেয়ার আছে, যেমন Nico Williams, Luis Diaz, Rafael Leao. কিন্তু ইংল্যান্ডের রাশফোর্ডকেও ট্রাই করছে বার্সেলোনা। বিশেষ করে মার্কোস রাশফোর্ড নিজেই আসতে চায় বার্সেলোনাতে, কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড রাশফোর্ডের জন্য 40 মিলিয়ন দাবি করেছে। এদিকে বার্সেলোনা একসাথে অনেকগুলো প্লেয়ারকে চুক্তি বৃদ্ধি করছে। এরা হলো গোলকিপার সিজনি, মিডফিল্ডার বার্নাল, কাসাদো আর লামিন ইয়ামাল। লামিনের সাথে 2031 সাল অবধি চুক্তি করেছে বার্সেলোনা। রিয়াল মাদ্রিদ বেনফিকার লেফট ব্যাক আলভারোকে অফিসিয়াল অফার দিয়েছে। এই ডিলে মাদ্রিদের কোনো প্লেয়ারকে সোয়াপ করতে পারে। অনেকের মতে মিডফিল্ডার ডানি সাবায়োসকে বেনফিকাতে পাঠাতে পারে। এদিকে রিয়াল মাদ্রিদ দুইজন মিডফিল্ডারকে সাইন করতে চায়। এরা হলো জার্মানির অ্যাঞ্জেলো স্টিলার আর আর্জেন্টিনার নিকো পাজ। নতুন সাইন করা দুই ডিফেন্ডার আর্নল্ড আর ডিন হুইসেনকে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে পেয়ে যাবে। এদিকে ক্লাব ওয়ার্ল্ড কাপে রিয়াল মাদ্রিদের বিপক্ষে খেলতে পারে রোনাল্ডো। আল হিলাল সাইন করতে পারে আল নাসার থেকে রোনাল্ডোকে। ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে রিয়াল মাদ্রিদ আর আল হিলাল একই গ্রুপে আছে, আর প্রথম ম্যাচ হবে তাদের মধ্যেই।